বকনা দিয়ে খামার করে ক্ষতিগ্রস্ত, তাদের জন্য আজকে আমাদের গরু।
যে
আর এই গরুগুলো তাদের জন্য আদর্শ, কারণ গরু নিয়ে অনেকে অনেক ধরনের বিভ্রান্তি সমস্যার কারণে আজ গরু বা লালন পালনে নতুন নতুন উদ্যোক্তারা অনেকেই আজকে পিছায় গেছে, নিরুৎসাহিত হয়ে খামার বন্ধ করে দিয়েছে।
যে যে
তাদের জন্য এই ধরনের গরুগুলো সবচেয়ে বেটার।
পারবে এখান থেকে শিখতে লালন পালন, এবং দেখা যাবে এগুলো বিক্রি করে যদি চায় যে কিছুদিন লালন পালন করে বিক্রি করে দেবে, সেক্ষেত্রে তো প্রফিট করা সম্ভব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এবং সীমিত দামে গাভী তৈরি করার একটা সহজলভ্য প্যাকেজ।
যে
এখান থেকে স্বল্প টাকায় গাভী তৈরি করতে পারতেছে, গরু লালন পালন, গরুর যত্ন, খাওয়ার, বকনা কিভাবে মানে গরু তৈরি করা লাগে একটা গাভী, এইভাবে কিন্তু সে শিখে যাচ্ছে।
যে যে
পাঁচটি গরু দেখাবো, পার পিস এক লাখ পঁয়ত্রিশ হাজার করে।
যেটা খুশি সেটাই নিতে পারবে।
হ্যাঁ, যেটা খুশি সেটাই বেছে নেবে এবং খুবই হাই মানের কোয়ালিটি গরু।
এক কথায় গেদা গেদির পান, যেটা খুশি সেটা নেন, বড় হোক ছোট হোক একই দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ। এবং গরুগুলো সবই একই রেঞ্জের বয়স, একই রকম প্রেগনেন্সি গাব, এবং গরুগুলা বর্তমান খামার উপযোগী।
জি জি
যারা রেডি বকনা কিনে বকনা কিনে খামার করে তাদের জন্য খুবই উপযোগী গরু।
জি বকনার দামে
আর এখানে যারা অনেকে বকনা কেনে এক লাখ বিশ তিরিশ পঁচিশ দিয়ে, তাদের জন্য সবচেয়ে আদর্শ গরু হলো বকনা দিয়ে যারা খামার শুরু করে।
জি জি
কারণ বকনা দিয়ে খামার শুরু করলে অনেক সমস্যা আছে, এখানে প্রেগনেন্সির সমস্যা।
জি
আর এগুলো প্রেগনেন্সির সমস্যা নয়, দুই তিন মাস পর বাচ্চা দিচ্ছে এবং পাচ্ছে বকনা দামে
জি দেখা যাবে যে পাবে এগুলো বকনার দামে প্রেগনেন্ট বকনা মূলত।
প্রেগনেন্ট বকনা,
আবার যেগুলো বকনা কিনবে ওগুলো প্রেগনেন্ট হবে কিনা কিছুদিন লালন পালন করতে হবে, তার কোনো শিওরিটি নাই।
কোনো শিওরিটি নাই। জি জি,
আর এগুলো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে, পাবে এবং ওই বকনার দামে পাবে প্রেগনেন্ট বকনা।
গ্যারান্টি, প্রেগনেন্ট গ্যারান্টি সহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জুন দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর রকি ডেয়ারি ফার্ম মালিক রকি ভাই এখান থেকে সকল জাতের গাভী, বকনা, ষাঁড় গরু সকল কিছু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা বা সার কালেকশন করেছে, কি দেখাবে এবং কি কি সুযোগ সুবিধাতে বিক্রি করবে, সে সকল বিষয়ে রকি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যা যেখান থেকেই গাভী, বকনা, সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রকি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে? ভ্যারাইটিস কালেকশন,
হ্যাঁ, ভ্যারাইটিস কালেকশনই করি সবসময়, বেচা কেনা ভ্যারাইটিস।
গাভী, বকনা, সার, রেডি বকনা এবং প্রেগনেন্ট বকনা সকল কিছু তো আপনার কাছ থেকে নিতে পারবে।
হুম, সব ধরনের গরুই আছে এবং গরুগুলো আমি বিক্রি করি নির্দিষ্ট দামে, স্বল্প লাভে।
যে
আমার গরু বিক্রি হয় দ্রুত।
আজকে তো সব তেমন কিছুই থাকবে।
আজকে খুবই ভালো কালেকশন এবং ভরপুর কালেকশন, এবং আজকে দেবো খুব অফারমূলকভাবে এক দাম, নির্দিষ্ট আকারে সীমিত লাভে যারা নেবে তারাই লাভবান হতে পারবে।
যে যে কেমন দাম থেকে দেখাবো?
আজকে সর্বনিম্ন একটা রেট দিয়ে দেবো, বিক্রি রেট মানে লাভ সীমিত রেখে দর্শককে অফার হিসাবে এক লাখ পঁয়ত্রিশ হাজার করে।
জি, কেমন অফার থাকবে? এক লক্ষ পঁয়ত্রিশ,
হুম, পাঁচটি করে দেখাবো, পার পিস এক লাখ পঁয়ত্রিশ হাজার করে।
যেটা খুশি সেটাই নিতে পারবে।
হ্যাঁ, যেটা খুশি সেটাই বেছে নেবে এবং খুবই হাই মানের কোয়ালিটি গরু।
এক কথায় গাদা গেদের পান, যেটা খুশি সেটা নেন, বড় হোক ছোট হোক একই দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ। এবং গরুগুলা সবই একই রেঞ্জের বয়স, একই রকম প্রেগনেন্সি গাব, এবং গরুগুলা বর্তমান খামার উপযোগী, যারা রেডি বকনা কিনে বকনা কিনে খামার করে তাদের জন্য খুবই উপযোগী গরু।
জি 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 বকনার দামে পাবে আজকে একদম প্রেগনেন্ট বকনা।
জি, বকনার দামে প্রেগনেন্ট বকনা।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম রকি ডেয়ারি ফার্ম।
জি,
ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
এখান থেকে সকল জাতের গাভী বকনা, ষাঁড় বাচ্চা, ছোট বকনা, যার যা দরকার এই খামার আসলে নিতে পারবে এবং অলওয়েজ টাইম ভরপুর কালেকশন থাকে।
জি জি, সব সময়
তাছাড়া গাভী না বকনাগুলো যেগুলো দেখাবেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ঠিক আছে।
রকি ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার, সবই তো থাকবে একদম প্রেগনেন্ট বকনা।
একদম প্রেগনেন্ট বকনা। আজকে দর্শকের বলা চলে আজকে কপাল ভালো, ভাগ্য ভালো হিসাবে আজকে গরু পাবে
এবং আজকে তো থাকতেছে অফার মূলক, যেটা খুশি সেটা নেবে, যার কাছে যেটা ভালো লাগবে একই দাম এক লক্ষ পঁয়ত্রিশ, ছোট নাই বড় নাই।
পঁয়ত্রিশ, কোনো দরদাম হবে না। এবং গরুগুলা সর্বোচ্চ মান কোয়ালিটি সব।
জাতমান তো এটা জার্সি হবে,
এটা jersey_goru, অদাঁত,
দাঁত বয়সে এখনো হয়নি, আছে অদাঁত এবং প্রেগনেন্ট আছে আট মাসের, চাইলে তো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
এখনো হয়নি, আট মাসের প্রেগনেন্ট। জি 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 জি
দাম রাখছেন তো এক লক্ষ পঁয়ত্রিশ, দরদামের কোনো সুযোগ হবে এরপরে?
জি না, এখানে কোনো সুযোগ নাই।
কোনো দরদামের সুযোগ নেই।
যেটা যে বেছে নেবে, শুধু খালি দরদামের হিসাবটা এখানে করবে না।
এগুলো বকনা থেকে প্রথম বাচ্চার পরে দুধের আইডিয়া করা যায় কেমন?
এগুলো তাহলে চোদ্দো পনেরো ষোলো।
চোদ্দ থেকে পনেরো লিটার বা ষোলো লিটার, তবে এখন নিলে পাবে বারজোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি এবং দাঁত তো অদাঁত বলে দিচ্ছেন, তারপরে এটা দেখে নিতে পারবে, দুধের কোনো গ্যারান্টি নেই।
জি জি জি, কোনো গ্যারান্টি নেই।
দাম পাবে এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখে। রকি ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা এবং কালো, কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও এটাও দুই দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা, দাঁত বয়স হয়েছে দুইটা, আছে কি অবস্থা এটা?
হুম, দুইটা। এটা প্রেগনেন্ট ছয় মাস শেষ।
দুই দাঁত, প্রেগনেন্ট আছে তো প্রথম টাইম,
জি জি, ছয় মাস শেষের দিকে।
প্রেগনেন্ট হয়েছে ছয় মাস, প্রেগনেন্টগুলো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে, পাবে বারজারেরও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাবে সুস্থতার গ্যারান্টি।
জি জি, আর একদম চেক দিয়ে নিতে পারবে অবশ্যই। জি জি
দাম যেটা খুশি সেটাই নিতে পারবে, দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, যেটা যার খুশি ছোট হোক বড় হোক কোনো দরদামের সুযোগ নেই।
জি জি, কোনো দরদামের সুযোগ নেই।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখে। রকি ভাই মার্শাল আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা কালো, এটা কি জাত মানে ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটারও দুই দাঁত, ছয় মাসের প্রেগনেন্ট।
জাতমান হবে হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স হবে দুইটা।
জি, দুইটা।
দাঁতের কথা যেটা বলবেন একদম কি তারা নিবে, ভিডিও ফোন দিয়েও দেখতে পারবে, চাইলে সরাসরি খামার এসেও দেখে নিতে পারবে।
জি জি জি
আর এগুলো যেহেতু বকনা এবং প্রেগনেন্ট বকনা, এখান থেকে দেখবে যে প্রেগনেন্ট আছে কিনা, তার ডাক্তার নিয়ে এসেও চেক করতে পারবে, বা আপনাদের এখানে তো ডাক্তার আছে।
জি জি জি, ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
ছয় মাসের রানিং প্রেগনেন্ট আছে কিনা এবং দুইটা দাঁত হয়েছে কিনা, আর হ্যাঁ সুস্থ আছে কিনা গরু দেখে নেবে।
জি জি নাকি বেশি আছে?
কিন্তু দরদাম হবে না, একই দাম। এর একটাই কারণ হলো আমার গরুগুলো সবই কোয়ালিটি ফাইলের গরু, ভালো মানের।
জি
কম্পিটিশনের বাজার হিসেবে অনেকদিন বেচা কেনাতে বোরিং, এই কারণে আজকে বিক্রিতে কোনো দরদাম করব না, আর সীমিত লাভ রেখে একটা দরদাম দিচ্ছি যে তাহলে দর্শকরা নিয়ে লাভবান হতে পারে।
জি জি জি
আমারও আর দরদাম করতে অনেকদিন ধরে।
এবং দেখতে পারবে পাঁচটা বকনা একসঙ্গে, যার যেটা ভালো লাগবে সে তো সেটাই নিতে পারবে।
হ্যাঁ জি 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 সে সেটাই নেবে, একই কোয়ালিটির গরু।
জি
আর এখানে যারা অনেকে বকনা কেনে এক লাখ বিশ তিরিশ পঁচিশ দিয়ে, তাদের জন্য সবচেয়ে আদর্শ গরু হলো বকনা দিয়ে যারা খামার শুরু করে।
জি জি
কারণ বকনা দিয়ে খামার শুরু করলে অনেক সমস্যা আছে, এখানে প্রেগনেন্সির সমস্যা, আর এগুলো প্রেগনেন্সির সমস্যা নয়, দুই তিন মাস পর বাচ্চা দিচ্ছে এবং পাচ্ছে বকনা দামে
জি জি দেখা যাবে যে পাবে এগুলো বকনার দামে প্রেগনেন্ট বকনা মূলত।
প্রেগনেন্ট বকনা,
আবার যেগুলো বকনা কিনবে ওগুলো প্রেগনেন্ট হবে কিনা কিছুদিন লালন পালন করতে হবে, তার কোনো শিওরিটি নাই।
এখানে শিওরিটি নাই। জি জি
আর এগুলো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে, পাবে এবং ওই বকনার দামে পাবে প্রেগনেন্ট বকনা, এবং দাম পাবে আজকে একই দাম এক লক্ষ পঁয়ত্রিশ করে পার পিস, যেটা খুশি সেটাই নিতে পারবে।
গ্যারান্টি, প্রেগনেন্ট গ্যারান্টি সহ পার পিস। জি জি জি
ভিডিওর তিন নাম্বার। আর ভিডিওর চার নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা একদম সাদা কালো।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম সব কোয়ালিটি গরু। এগুলা যে কোনো জায়গায় দরদাম করে এগুলা সিঙ্গেল এক লাখ ষাট পঁয়ষট্টি করে বিক্রির দাম চাইলেও চাওয়ার জায়গা আছে।
আরও যারা বকনার ভিডিও ছাড়ে বা এই বকনাগুলো দেখবে পাচ্ছে প্রেগনেন্ট,
জি জি মিলাই নিবে, আমার গরু মিলাই নিবে। এখানে কথা তো এই মুখের কথাই না, গরুতে মিলাই নিবে বকনা।
জাতমান কেমন আছে এবং প্রেগনেন্ট কার্ডটা কেমন আছে এবং দাম রকি ভাই যেটা দিচ্ছে এবং অন্যরা কেমন দিচ্ছে।
হ্যাঁ জি জি বাজার হিসাব করে মিলাই নিবে দশজনকে দেখে।
এটা কি দাঁত বয়স হয়েছে?
এটারও দুইটা দাঁত।
দুই দাঁত।
জি এটাও ছয় মাস।
কত মাসে প্রেগনেন্ট? ছয় মাসে প্রেগনেন্ট।
জি
প্রেগনেন্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট একদম চেক করে নিতে পারবে।
একদম চেক করে নিতে পারবে। কারণ যারা বকনা নিয়ে অনেক বিব্রত বোরিং, যারা বকনা নিয়ে খামার করে ক্ষতিগ্রস্ত, তাদের জন্য আজকে আমাদের গরু।
যে
আর এই গরুগুলো তাদের জন্য আদর্শ, কারণ গরু নিয়ে অনেকে অনেক ধরনের বিভ্রান্তি সমস্যার কারণে আজ গরু বা লালন পালনে নতুন নতুন উদ্যোক্তারা অনেকেই আজকে পিছায় গেছে, নিরুৎসাহিত হয়ে খামার বন্ধ করে দিয়েছে।
যে যে
তাদের জন্য এই ধরনের গরুগুলো সবচেয়ে বেটার।
পারবে এখান থেকে শিখতে, লালন পালন, এবং দেখা যাবে এগুলো বিক্রি করে যদি চায় যে কিছুদিন লালন পালন করে বিক্রি করে দেবে, সেক্ষেত্রে তো প্রফিট করা সম্ভব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এবং সীমিত দামে গাভী তৈরি করার একটা সহজলভ্য প্যাকেজ।
যে
এখান থেকে স্বল্প টাকায় গাভী তৈরি করতে পারতেছে, গরু লালন পালন, গরুর যত্ন, খাওয়ার, বকনা কিভাবে মানে গরু তৈরি করা লাগে একটা গাভী, এইভাবে কিন্তু সে শিখে যাচ্ছে।
যে যে শিখতে পারবে। বেশি হলে হাইস্ট গেলে বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে একদম গাভী হয়ে যাবে, সঙ্গে পেয়ে যাবে বাচ্চা, আবার পাবে দুধ।
জি জি অনেকে বলে যে বিশ তিরিশ চল্লিশ দেড় লাখ টাকা দশ কেজি দুধ। আরে ভাই দশ কেজি দুধের গরু এই দামে পাওয়া যায় না, আপনাকে পরিশ্রম করে গরু তৈরি করে নিতে হয়।
তবে এই ধরনের বকনা নিয়ে লালন পালন করে চাইলে তৈরি করতে নিতে পারবেন।
জি জি
দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
ভিডিওর চার নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার।
জি
পাঁচটা দেখাবো, পাঁচটা হচ্ছে অফারমূলকভাবে গরু, পাঁচটা একে দাম এক লক্ষ পঁয়ত্রিশ। এছাড়া তো খামারে অসংখ্য বকনা আছে।
জি অসংখ্য গরু আছে, দর্শক ভাই চাইলে এসে যে কোনো গরু নিয়ে নিতে পারবে পছন্দ করে দাম দর করে।
এটা কি জাতমানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, এটারও দুইটা দাঁত, ছয় মাসের প্রেগনেন্ট।
দাঁত বয়স কি হয়েছে? দুই দাঁত। প্রেগনেন্ট আছে ছয় মাসের, মানে অ্যাভারেজ প্রেগনেন্ট থাকবে সবই ছয় মাস করে।
জি ছয় মাস, জি
প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট একদম চেক করে নিতে পারবে,
একদম চেক করে নিতে পারবে। এখানে কিন্তু একটা কথাই দরদাম হবে না, সুযোগ নেই।
দরদামের কোনো সুযোগ নেই। নিতে পারবে বাটজোড়া গ্যারান্টি, নিতে পারবে সুস্থতার গ্যারান্টি, দাঁতের গ্যারান্টি।
জি জি জি
দাম পড়বে একই দাম এক লক্ষ পঁয়ত্রিশ করে।
জি জি
পাঁচটি যদি কোনো কিতা একসঙ্গে নেয় সেক্ষেত্রে কোনো সুযোগ দেওয়া যাবে না।
পাঁচটা গরু নিলে গাড়ি ভাড়াটা ফ্রি দেবো।
সারা বাংলাদেশ পাবে গাড়ি ভাড়া ফিরে, তবে কোনো দরদামের সুযোগ নেই।
হ্যাঁ, কোনো দরদামের সুযোগ নেই, অফার হিসাবে সব গরুই দেওয়া, তারপরে একবারে নিলে গাড়ি ভাড়াটা আর একটু ফ্রি দিয়ে দেবো।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one nine two zero double five double four nine one, আরেকটি নাম্বার আছে zero one double three zero double five eight seven two nine.
জি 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 এই দুইটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যে বকনাগুলো আমরা ভিডিও দেখালাম, এছাড়াও খামারে অসংখ্য বকনা আছে, চাইলে ওগুলো দেখে শুনে নিতে পারবে। আর পছন্দ হলে যারা আসতে পারবে না, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
রকি ভাই বকনাগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।